হ্যালো বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, একটা নতুন রেসিপি, যে পার্শে মাছ। এই পার্শে মাছ দিয়ে এই ভেন্ডি আলু কেটেছি, এগুলো দিয়ে আমি রান্না করব। কিভাবে করব পুরো ভিডিওটা আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন, আর অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেবেন। তাহলে আমি এই রান্নাটা করব, কি করে করি আর কি মশলা দিয়ে করি, একদম অল্প মশলা করব। পুরো ভিডিওটা দেখুন। গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াই গরম হোক। কড়াই গরম হতে হতে এদিকে এই যে মাছে লবণ হলুদ মেখে নেব, পরিমাণ মতো লবণ। আগে লবণ দিয়ে হলুদ দিয়েছি, এবার দিয়ে দিলাম লবণ। আর দেখেন পার্শে মাছটা কত সুন্দর। নিয়ে আসার পরে, বাজার থেকে নিয়ে আসার পরে আমি কেটে ধুয়ে নিয়েছি। আজকে খুব বৃষ্টি, বৃষ্টির জন্য বাজারে অত মাছ সবজি কিছুই উঠিনি। সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, এখন একটু বৃষ্টিটা কমেছে। কড়াইতে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পার্শে মাছগুলো। সবকটা মাছ একসঙ্গে ভেজে নেব। এখন আর কিছু করব না, পরে উল্টিয়ে দেবো। আর এই সাইডে আমি ভাত বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। দেখেন এক সাইড কত সুন্দর ভাজা হয়েছে। কড়াই আর তেল যদি সঠিক গরম হয় তাহলে একটা মাছও লাগবে না আর ভাঙবেও না, এভাবেই উল্টিয়ে নেওয়া যাবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। দেখেন এমনি পার্শে মাছ নরম, মাছটা খুবই নরম, খেতে খুব স্বাদ। এটা সাইডে থাক। এই তেলের ভিতর আমি আলু আর ভেন্ডি ভেজে নেব। আমি আগে ভেন্ডিগুলো ভেজে নেব।
ভেন্ডিতে সামান্য একটু হলুদ দেবো, আমি লবণ দেবো না, কেন ভেন্ডিতে আগে থেকে লবণ দিয়ে দিলে নরম হয়ে যাবে, তাহলে আলুর ভিতর গলে একদম সেদ্ধ হয়ে যাবে। ভেন্ডি তরকারির ভিতর গলে গেলে লাল লাল না লাল লাল হয়, তাই আমার ভেন্ডি সব গোটা গোটা থাকবে আমি যেভাবে রান্না করব। আপনারাও ফলো করে দেখুন, আপনার মতো রান্না করলে আপনাদেরও ভেন্ডি একদম গোটা থাকবে, ভেঙে যাবে না। এই যে ভেন্ডি ভেজে এইভাবে তুলে রেখেছি, এক শুধু কাঁচা গন্ধটা চলে গেছে, ভেন্ডি করলাম শক্ত গলে সেদ্ধ হয়নি। এবারে আমি এই আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দেব। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা এরকম করেই ভেজে নিয়েছি। আলু এখন সেদ্ধ হতে চায় না, তাই আলুর মধ্যে দিয়ে দেবো জল। আজকে পুরোপুরি আমার মায়ের হাতের রান্নার মতো রান্নাটা করব, খেতে খুবই স্বাদ। এবারে দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো অল্প করে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা। আলুটো একটু যেই নরম হবে তখন ভেন্ডিটা দেব, তার আগে ভেন্ডি দিলে খুব সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে নিই। এই দেখেন আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডি। এবার আলু যেটুকু বাকি আছে সেদ্ধ হতে, ওর সঙ্গে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যাবে। দেখেন ভেন্ডিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর। এবারে আমি ঢেলে নেব ওই থালাটায়। এই যে আলু ভেন্ডি ভেজে রেখেছিলাম ওই তেলের ভিতর, তরকারিটা নামিয়ে নেব।
দিয়ে দেবো তেল। ফোড়নে একটা শুকনো লঙ্কা দেব, জিরে ফোড়ন দেব। এবারে এই জিরে বেটে রেখে দিয়েছিলাম, দেবো জিরে বাটা তেলের ভিতর। জিরে হালকা নেড়ে চেড়ে হালকা ভাজা দিয়ে নিয়েছি, অল্প নেড়ে চেড়ে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা গোটা গোটা থাকবে। এবার আমি এই তরকারিটা ঢেলে দেব। এবার দিয়ে দেবো সে ভেজে রাখা পার্শে মাছ। আমি আজকে যেভাবে আলু ভেন্ডি দিয়ে পার্শে মাছ দিয়ে তরকারি রান্না করলাম, অবশ্যই আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে খেতে। সবসময়ের জন্য তরকারি দুবার এক পরে ভেজে টেজে আলাদা করে যদি ফোড়ন দেওয়া হয়, সেই তরকারির টেস্টটা খুবই ভালো হয়। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি যেভাবে ভেন্ডি আলু দিয়ে পার্শে মাছ দিয়ে রান্না করলাম, আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.